আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য চারটি সুখবর রয়েছে। প্রথম সুখবর, ইউপি নির্বাচনের সময়সূচি স্পষ্ট, অবশেষে অনিশ্চয়তার অবসান। সরকার জানিয়ে দিয়েছে, যদি সংস্কার দ্রুত শেষ হয় তাহলে ডিসেম্বর 2025-এ নির্বাচন, আর যদি সময় বেশি লাগে তবে নির্বাচন হবে জুন 2026-এ। এই ঘোষণায় ভোটারদের মধ্যে তৈরি হয়েছে নিরাপত্তা বোধ। এখন সবাই জানেন নির্বাচন হবেই। দ্বিতীয় সুখবর, মেম্বারদের ভোটে চেয়ারম্যান নির্বাচন ও নারী প্রতিনিধিত্ব। চেয়ারম্যান আর সরাসরি ভোটে নয়, এবার মেম্বারদের ভোটেই চেয়ারম্যান নির্বাচন হবে, একেবারে সংসদীয় মডেলের মতো। প্রতিটি ওয়ার্ডে থাকবে দুজন মেম্বার, যার মধ্যে একজন নারী বাধ্যতামূলক। এর মানে নারীর 50% অংশগ্রহণ নিশ্চিত হবে। এতে স্থানীয় সরকারে নারী নেতৃত্বে বাড়বে এবং দলীয় প্রভাব কমবে। তৃতীয় সুখবর, শিক্ষাগত যোগ্যতা বাধ্যতামূলক। চেয়ারম্যান বা মেয়র হতে হলে কমপক্ষে বিএ পাস থাকতে হবে। এ সিদ্ধান্তের ফলে শিক্ষিত নাগরিকরা রাজনীতিতে আসতে উৎসাহ পাবেন। টাকা ও পেশি শক্তির দাপট কমবে, তৈরি হবে সচেতন ও যোগ্য নেতৃত্ব। চতুর্থ সুখবর, অনুপস্থিত চেয়ারম্যানদের বদলে প্রশাসক নিয়োগ। যেসব ইউপিতে চেয়ারম্যান অনুপস্থিত, সেখানে প্যানেল চেয়ারম্যান অথবা প্রশাসক নিয়োগ দেওয়া হবে। তারা নির্বাচন না হওয়া পর্যন্ত দায়িত্ব পালন করবেন। এর ফলে সেবামূলক কাজ থেমে থাকবে না। এছাড়া জাতীয় নির্বাচনের মতো স্থানীয় নির্বাচনও সংসদীয় ধাঁচে ভোট হবে। এর চারটি সিদ্ধান্ত নির্বাচনী অনিশ্চয়তা কমাবে, নারী ও শিক্ষিত নেতৃত্বকে গুরুত্ব দেবে, দলীয় প্রভাব কমিয়ে গণতন্ত্রকে শক্তিশালী করবে, প্রশাসনের কার্যক্রম সচল রাখবে। শেষ কথা, আপনারা কি জাতীয় নির্বাচন আগে চান নাকি স্থানীয় নির্বাচন আগে চান, কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর চেয়ারম্যানদের কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার কমেন্ট বক্সে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।